এটা যে কলা গাছ অনেকে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। এখানে এমন একটি চাঞ্চল্যকর ঘটনা ঘটে গেছে, যেটা দেখলে আপনাদের গা শিউরে উঠবে, আপনাদের চোখ কপালে উঠে যাবে, যার জন্য হাজার হাজার দূর দূরান্ত থেকে মানুষ এসেছেন সেই বিষয়টা দেখার জন্য। সেই বিষয়টা হচ্ছে এই কলা গাছ। এই কলা গাছকে ঘিরেই হাজার হাজার জনতা দেশে বিদেশ থেকে এখানে আসছেন দেখার জন্য। আর সেটার বাস্তব প্রমাণ হচ্ছে এই বড় ভাই। এই বড় ভাইয়ের কাছ থেকে মূল ডিটেলসটা আমরা শুনবো। তো ধৈর্য সহকারে দেখতে থাকুন, এই কলা গাছ ঘিরে কি এমন রহস্য রয়েছে সেটা শুনবো হচ্ছে এই বড় ভাইয়ের কাছ থেকে। বড় ভাই, আপনার এই কলা গাছটা কি লাগিয়েছেন নাকি?
না, না, কলা গাছ লাগানো হয়েছে।
এটা কি গুরুস্থান?
হ্যাঁ, পাশে গুরুস্থান।
একটু জোরে কথা বললেন।
হ্যাঁ, পাশে গুরুস্থান।
পাশে গুরুস্থান। এখন হচ্ছে এই কলা গাছে কয়টা ছড়ি কেমনে কি বুঝতেছি না।
এটা কেউ 34টা কয়, কেউ 36টা, অনেকে আর কি।
মানে আপনারা কি গনছেন এটা?
হ্যাঁ, গোনা হয়েছে।
গণা হয়েছে। আচ্ছা, যাই হোক, এখানে যে হাজার হাজার মানুষ দেখার জন্য আসছে, আপনাদের অনুভূতি কি?
এই তো ভালো লাগতেছে, সবাই দেখতেছে যে এটা একটা আশ্চর্য জিনিস আল্লাহ দিচ্ছে।
আচ্ছা, এখানে দেখতাছি যে এই কলা গাছটা ঘিরে কিছু জাল পেঁচিয়ে রাখছেন, এরপরে এখানে দিছেন তারের বেড়া, এটার কারণ কি?
এটা যে কলা গাছ অনেকে ধরতে চায়, কেউ পাতা নিতে চায় বা কেউ বাইঙ্গা ফালা, এই কারণে একটু বেড়া দিতেছি, যাতে মানুষ একটু কাছে না যেতে পারে এই জন্য।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এটা মূলত এটা কে লাগিয়েছে এখানে?
আমার ছোট ভাই লাগাইছে।
ছোট ভাই। দর্শক শ্রোতা, এখানে ও আরেকটা বিষয় যে এটা কোন ইউনিয়ন পড়ছে, কোন থানা পড়ছে?
এটা ফুলপুর থানা, বালিয়া ইউনিয়ন, গ্রাম শিমুলিয়া,
ফুলপুর থানা, বালিয়া, বালিয়া ইউনিয়ন, গ্রাম
শিমুলিয়া,
শিমুলিয়া গ্রাম।
শিমুলিয়া।
গ্রাম শিমুলিয়া। তো দর্শক শ্রোতা, আপনারা এতক্ষণ এই বড় ভাইয়ের কাছ থেকে যা শুনলেন পুরো ঘটনাটাই সত্য, কোনো কাল্পনিক ঘটনা নয়, এটা পুরোটাই সত্য।
না না, হ্যাঁ,
এখানে দেখা গেছে যে হাজার হাজার মানুষ এসেছেন এই বিষয়টা দেখার জন্য, দূর দূরান্ত থেকেও এসেছেন।
আচ্ছা, কলা গাছের ডাকগুলা ভাঙ্গা কে?
বিষয়
এটা পুলানা ভাঙছে।
এটা হ্যাঁ পোলাপাড়ে।
এগুলা পোলাপানে ভাঙছে, কলা গাছের ডাকাগুলা মূলত পোলাপানে ভাঙছে। বিষয়টা একটু ভালোভাবে দেখান যে এখানে একটা চাঞ্চল্য সৃষ্টি করছে আর কি। দেখেন, হ্যাঁ হ্যাঁ, উপরে দেখান, উপরে দেখান, উপরে মূলত 34টা, হ্যাঁ 34টা কলারই দো সাইডে।
ওই সাইডেও আছে, ওই সাইডেও আছে। হ্যাঁ, 34টা দোয়া সাইডেই।
আচ্ছা, যাই হোক, এখানে আরো লোকজন আছে। এই বড় ভাই এদিকে আসেন। আচ্ছা, এখানে যে এই ঘটনাটা ঘটছে, একটা কলা গাছ থেকে 34টা ছড়ি কিংবা থৌরা ছাড়ছে, এই অনুভূতিটা আপনার কি?
জি জি, এটা ভালো লাগে দিছে,
ভালো লাগতো।
ভালো লাগে?
ভালো লাগে দিছে। যখন একজন ধরেন দেশে গন্ডগোল হইতে অপমান হইতেছে, একটা ই দাইলো ঘটনা, আলামত দাইলো,
হ্যাঁ, আল্লাহ একটা ই দেয় আর কি নবীরা।
আচ্ছা আচ্ছা, এখন হচ্ছে বিষয় হচ্ছে যে অনেকে শুনলাম যে এখানে টাকা দেওয়ার ই করতেছে, যে
এটা ভালো মন্দ এটা আল্লাহর কাছে।
না না,
না না,
টাকা টুকা।
টাকা আমরা নিই না,
টাকা কিন্তু চাওয়া হইতেছে না। কেউ যদি এমনি খুশি হয়ে কেউ হালা হইতে যায়, এটা কিন্তু করণে নাই, বুঝছেন?
না, এটা ঠিক আছে, যদি কেউ মনে করেন যে এটার উসিলায় কেউ টাকা আছে, তাহলে কিন্তু এটা শিরিক হবে,
হ্যাঁ, আমরা হ্যাঁ শিরক হবে,
শিরিক হয়ে যাবো গা। হ্যাঁ হ্যাঁ,
শিরিক হয়ে যাবে।
এটার জন্য আমরা নিষেধ দেওয়া হয়েছে।
টাকা নেওয়া নিষেধ।
আর এখানে কি কোনো মাজার টাজার করার চিন্তা ভাবনা করতেছেন?
না, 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 না,
এটা গুরুস্থান। গুরুস্থান। আচ্ছা, যাই হোক দর্শকবিন্দু, এখানে মাজার করারও কোনো চিন্তা ভাবনা নাই। তো এটা হচ্ছে একটা গুরুস্থান। এই গুরুস্থানে মূলত এই ছড়িটা হয়েছে, কলা গাছ থেকে এতগুলা ছড়ি বের হয়েছে। এটা একটা চাঞ্চল্যের বিষয়। সারা বাংলাদেশ থেকে কিন্তু দেখার জন্য ওই যে হাজার হাজার মানুষ এসেছেন, যা দেখলে মনে করেন যে অবাক হওয়ার মতো, এটা অবাক হওয়ার বিষয়। হ্যাঁ, তো আশা করছি সবাই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সারা বিশ্বের মানুষ যেন এই বিষয়টা দেখতে পারে। আমার জানা মতে মনে হয় না যে এমন ঘটনা ঘটছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
এ বেটা, আয় ফোন ধরো না।